রশিদা বিনতে রহিদুল আপনি লিখেছেন, আমার বোন আমার কাছে তার স্বামী শাশুড়ি সম্পর্কে অনেক কথা শেয়ার করে, এটা কি গীবতের অন্তর্ভুক্ত হবে কিনা? পরিবারের লোকদের ব্যাপারেও যদি কোনো দুর্নাম করা হয় তাদের পেছনে, সেটাও গীবতের অন্তর্ভুক্ত হবে। সেখানে আপনার বোন যদি তার শ্বশুরবাড়ি সম্পর্কে, শ্বশুরবাড়ি কারো সম্পর্কে সমালোচনা করে, সেটা অবশ্যই গীবতের অন্তর্ভুক্ত হবে। বিধায় আপনার বোন তার স্বামী কিংবা শাশুড়ি সম্পর্কে কোনো নেগেটিভ কথা আপনাদের কাছে বলা উচিত না। তবে হ্যাঁ, যদি তার কোনো সমাধানের জন্য, ধরুন তিনি স্বামী দ্বারা শাশুড়ি দ্বারা নির্যাতিত, অতএব তার নির্যাতন থেকে তিনি রক্ষা পাওয়ার জন্য আপনাদের সাথে যদি শেয়ার করে, যাতে করে আপনারা পরামর্শ দিতে পারেন, উদ্যোগ নিতে পারেন, তাহলে সেটা ভিন্ন কথা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিল মিনাল কাওলি বিসসুই ইল্লা মান যুলিম। যে মাজলুম তার মানে মন্দ কথা হলেও সেটা সেটা বিধেয়, অর্থাৎ মন্দ কথার প্রচার আল্লাহ তাআলা পছন্দ করেন না। কেউ খারাপ কাজ করেছে তো সেটা প্রচার আল্লাহ পছন্দ করে না, কিন্তু সে খারাপ কাজটা যদি আমার প্রতি জুলুম হয় তাহলে সেটা আমি প্রচার করবার ইখতিয়ার রাখি। সো আপনার বোন তাদের দ্বারা জুলুমের শিকার হয়ে থাকলে আপনাদেরকে বলতে পারেন, সেটার বিহিত করবার প্রয়োজন। এছাড়া তাদের ব্যক্তিগত ত্রুটি বিচ্যুতি এগুলো নিয়ে হাসাহাসি গল্প করা, এটা আমাদের সমাজে কমন একটা কালচার, বাট এটা অনুচিত। একজন মানুষ তৃতীয় পক্ষ যিনি উপস্থিত নেই এখানে, তাকে নিয়ে নেগেটিভ আলোচনা আমাদের বন্ধ করতে হবে। এমনকি সেটা পারিবারিক পরিমণ্ডলেও যদি হয়, পরিবারের সদস্যরা দেখা যায় একজন আরেকজনের পেছনে তার অগোচরে এ ধরনের গীবত শেখায়ত বা তাকে নিয়ে সমালোচনা করার কাজটা করে থাকেন, এটা যে নাজায়েজ সেই অনুভূতিটুকু আমাদের অনেকেরই কিন্তু নেই। সুমাইয়া আক্তার আপনি লিখেছেন, আমার স্বামী প্রবাসী, তার ফোনে অনেক মেয়ের বাজে নাচের ভিডিও আছে, আমি এগুলো পছন্দ করি না, আমার খুব খারাপ লাগে, আমি তাকে বারবার বলার পরও সে কোনো পাত্তা দেয় না, এখন আমি কি করতে পারি? বোন সুমাইয়া, আপনি আপনার স্বামীকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন, যেটা আপনি করছেন, এবং সে যেন নিবৃত হয় সেজন্য যাদেরকে দিয়ে নাসিহা করা সম্ভব হয়, যদি সে ক্ষুব্ধ হয়ে না যায় চেষ্টা করবেন তাদেরকে দিয়ে নাসিহা করার। এরপরও আপনার যত উদ্যোগ নেওয়ার সুযোগ আছে সবগুলো নেওয়ার পরও যদি তিনি তার গুনাহ থেকে সরে না আসেন, তাহলে সেক্ষেত্রে তার দায় দায়িত্ব তার উপরে, আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন না। স্ত্রী হিসেবে আপনার কাছে খারাপ লাগা কাজ করবে, সেটা খুবই স্বাভাবিক, এবং একজন ইমানদার হিসেবে, একজন মমিনা হিসেবে এ ধরনের গুনাহ আপনার ঘরে করা হচ্ছে সেটি দেখে আপনার খারাপ লাগবে, সেজন্য আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন। এবং স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কটা আসলে আহ এতটাই আপনার নিবিড় এবং এতটাই ঘনিষ্ঠ সম্পর্ক যে আসলে একে অন্যকে চাইলে বেশিরভাগ ক্ষেত্রে প্রভাবিত করতে পারে। কৌশলে, মহাব্বতে, ভালোবাসা দিয়ে স্বামীকে তার কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত বিষয়টা আপনি আদায় করে নেওয়ার চেষ্টা করতে পারেন। যদিও সব মানুষ একরকম না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটি পসিবল হয়, অতএব আপনি সেই চেষ্টা করবেন।